Hello everyone, welcome back to my channel sampa's vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই, আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো প্রথমে বলে নিচ্ছি, আমার শরীরটা অনেকটাই খারাপ, আর দুদিন পরে আমি ভিডিওটা পোস্ট করব, একটু মানিয়ে নিও, কেননা একটু দেরি হয়ে গেছে। আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না। আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার গলার ভয়েসটা কেমন হয়ে গেছে। তো যেদিন রথে গিয়েছিলাম উল্টো রথে, তো উল্টো রথের দিনকে হচ্ছে রাত্রিরে এসে, মানে এখন সন্ধ্যাবেলা, তো ফিরেছি তখন 10টার মতো বাজে। তো তখন এসে মানে ফ্রেশ হয়েছি, একটু গাটা ধুয়ে নিয়েছিলাম, তার জন্য একটু ঠান্ডা লেগে গেছে, অনেকটাই ঠান্ডা লেগেছে, একটু না, তো অনেকটাই গলা বসে গেছে আমার, বা গলা ব্যথা করেছে, তার জন্য কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো তবুও ভিডিও দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা একটু তোমাদের অসুবিধা হবে হয়তো দেখতে, কারণ আড়ে লম্বে করা আছে, কেননা যাকে করতে দিয়েছি সে আড়ে লম্বে এরকম করে করে দিয়েছে, তো তার জন্য এরকম আড়ে বা লম্বে হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা এখন বেরিয়েছি, প্রায় এখন 6:30 7টার মতো বাজতে যায়, তো অনেকটা চলেও এসেছি। এখন যাচ্ছি রথের মাসির বাড়ি, তো মানে রথের মাসির বাড়ি না, সরি, তো জগন্নাথের মাসির বাড়ি, মাথা খারাপ হয়ে গেছে, জগন্নাথের মাসির বাড়ি যাচ্ছি এখন। তো জগন্নাথের মাসির বাড়ি থেকে জগন্নাথকে নিয়ে আসবো, আর জগন্নাথের মাসির মনটা কেমন তোমাদেরকে দেখাবো। তো খুব আনন্দ করতে করতে সবাই নাচতে নাচতে যাচ্ছে, আর এত লোক হয়েছিল যে কি বলবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে কি হারে লোক হয়েছে। প্রচুর লোক আমাদের এখান থেকে যায়, বা প্রচুর লোক সত্যিকারের আনন্দ করে। আমাদের মানে বাড়ির সবাইকে, পুরো বাড়ির লোক একদম সাপোর্ট করে, মানে কোনো অনুষ্ঠানেতেই তাদেরকে বাধা দেয় না যে তোমরা এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, তার জন্য তো সবাই যায় সব বাড়ি থেকেই। আর এখানে আমার বোনেরাও আছে, বৌদিরাও আছে, সবাই আছে। তো সবাই এখানে নাচানাচি করছে। গানটা আমি আজকে একটুকুই দিইনি, কারণ আগের ভিডিওয় গান দিয়ে কপিরাইট দিয়ে দিয়েছিল। তোমাদেরকে একটু না গান শোনালে ভালো লাগবে না, কিন্তু তাও আমি গানটা আজকে দিইনি। আমার এই খারাপ গলায় ভয়েসে, খারাপ ভয়েসেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর নাচগুলো দেখো, সারাক্ষণ এই হাত তুলে হরে কৃষ্ণ নাচায়, মানে বেশ ভালো লাগে, তাই না? আর আমরাও কিন্তু একটু হরে কৃষ্ণ গানে নেচে নিয়েছিলাম, একটু না অনেকটাই। তো এখানে সব মেয়েরা মানে বাচ্চাগুলো গেল আগে, ওরা আছে, বাচ্চাগুলো আগে প্রথমেই আছে বক্সের সামনে, আর আমরা একটু দেরিতে আছি। আর এখানে ইনি হচ্ছে ইউটিউবার একটা, তো ইনি হচ্ছে একটা চ্যানেল আছে, তো তোমরা যদি চাও বলবে, তাহলে আমি কিন্তু ওটা বলে দেবো যে চ্যানেলের নামটা কী। উনি হচ্ছে হরিনাম পোস্ট করেন ওখানে, তো ওনাদের বাড়ির কীর্তন হয়, সেই জন্য তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওনাদের আমরা এই যে মাসির বাড়ি।
জগন্নাথের মাসির বাড়ি চলে এসেছি। জগন্নাথকে আনতে।
এই যে রথ দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকেই চলো তোমাদেরকে দেখাই। দেখি, এই যে জগন্নাথের মাসির বাড়ি, এক সপ্তাহ আগে এসে রেখে গিয়েছিলাম জগন্নাথকে। জগন্নাথের মাসি এখন তোড়জোড় করছে। এই যে, হ্যাঁ, লাইটটা জ্বেলে দাও। এই জগন্নাথ এক সপ্তাহ ছিল, এবারে মনটা খারাপ হয়ে যাবে মাসি জগন্নাথের। মাসির বাড়ি ঘুরতে এসেছিল, এবার বাড়ি যেতে হবে। তোমরা বেরোবে কখন? তোমরা কখন বেরোবে? তারপর যাবে। এই যে চলো সব আসুক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে চিড়ে প্রসাদ হচ্ছে, চিড়ে প্রসাদ রেডি হচ্ছে। প্রসাদ তো না, প্রসাদ না। সবাই আসে এক এক করে। এই যে সব আসছে, তো ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আসবে না নাকি সব? কবি ডেকে নিয়ে আয় সবাইকে, চল আবার প্রসাদ খেয়ে আসবে। দেখি, সামনে সামনে। যাও। ভেতরে ডাক না, এখানটাতে সবাইকে।
প্রসাদ খাওয়া হয়ে গেল, এবারে প্রণামের পালা, কারণ এবারে জগন্নাথ বা গোপালকে কিন্তু সঙ্গে করে নিয়ে যাবার পালা। তো তার জন্য সবাই এক এক করে প্রণাম করে নিচ্ছে আর প্রণামী দিচ্ছে। কেন এক সপ্তাহ জগন্নাথ বা গোপাল, সব গোপালগুলোকেও এখানে রেখে দেওয়া হয়ে গেছিলো। গোপালও এনাদের বাড়িতেই ছিল এক সপ্তাহ। তো মনটা তাদেরও খারাপ, গোপালকে রেখে গেছে এখানে। আর জগন্নাথের মাসির আজকে মনটা খারাপ, আজকে নিয়ে চলে যাবে তার জন্য। তো এই যে জগন্নাথকে আমরা নিয়ে চলে যাচ্ছি এবারে। এবারে বাতাসা লুট হবে, তারপরে নিয়ে যাওয়া হবে এখান থেকে অনেক দূরে, অনেকটা দূর গিয়ে তারপরে কিন্তু আবার বাড়ি ফেরা হবে। ওখানে মন্দির আছে, মন্দিরের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসা প্রতি বছরই এটাই হয়। আর এখানে সব বাচ্চাগুলো নাচছিল, আমি তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু ঘরটা ছোট, তার জন্য কিন্তু আমরা সব, বেশিরভাগ লোক কিন্তু বাইরে দাঁড়িয়েছিল। আর আমরা চলে এসেছি, এটা চিনতে পারছো নাকি জানি না, এটা হচ্ছে বাজার, খড়িয়া বাজার। তো এখানে সবাই চলে এসেছে, আর এখান থেকে আরেকটু দূরে যাব। আর হ্যাঁ, এসার সময় একটা ঘটনা ঘটেছে যে এসার সময় একটা মেয়ে, মানে যাদের হচ্ছে জগন্নাথ বা রথ বেরিয়েছে, ওনাদেরই একটা মেয়ে হচ্ছে মানে খুঁজে পেয়েছিল না। তো তারপরে অনেক মানে খোঁজাখুঁজির পর বলল যে সে একটু এগিয়ে গেছে, তারপরে খুঁজে পেয়েছে। তো যাই হোক, সবাই কিন্তু নেচে নেচে এখন যাচ্ছে সেইখানেই। তো সবারই কিন্তু গা একটু আধটু দুলছে, কারণ একটু বাজার, তার জন্য একটু কেমন কেমন লাগছে। আর আমি এখানে একটু ওই নাচ মানে নাচিনি, কেননা সবাই আমাকে এখানে দেখে। তো আমি পার্লারে আসতাম এখানে, আর তারপরে তোমার হচ্ছে আমি প্রতি সপ্তাহে আমাকে আসতে হয়, তার জন্য কিন্তু আমি নাচিনি, কারণ সব নাচলে হাঁ হাঁ করে তাকিয়ে থাকবে আমার দিকে, ওই জন্য আমি নাচিনি, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখো, এখান থেকে লাইটটা জাস্ট চোখে লাগছে বা ক্যামেরায় লাগছে, আমি তো একটুও তাকাতে পারছিলাম না, মানে লাইটটা এত চোখে লাগছিল। আর এখানে কিন্তু রথের জন্য সব জিলিপি ভাজা হচ্ছে। আমি কালকে এখানে আসছিলাম, কালকে তোমাদেরকে দেখানো হয়নি। এখান থেকে জিলিপি নিয়ে গিয়েছিলাম, জিলিপিটা এত সুন্দর খেতে কি বলবো। এখানে প্রতি বছরই এরকম রথের দিনকে জিলিপি ভাজা হয়। তো মেলা টেলা বসে না, কিন্তু ছোটোখাটো একটু হয়েই থাকে, মানে জিলিপি টিলিপি নিয়ে বসা হয় বা সিঙ্গারা একটু ভাজাভুজি নিয়ে মানে বসে এখানটায়। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এখানেই বাতাসা লুট হবে, আরে তারপরে কিন্তু যাওয়া হবে। এখানে একটা ঠাকুর আছে, চলো তোমাদেরকে নিয়ে যাই সেইখানে। তো এখানে হচ্ছে ঠাকুরের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, বাতাসাকে ওখানে দেওয়া হয়ে গেছে, বাতাসা ঠাকুরের কাছে দিয়ে এবারে কিন্তু গান হচ্ছে, এবারে বাতাস লুট হবে, তারপরে আমরা এখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এখানে ভালোই দেরি হয়ে গেছে অনেকটাই। তো তারপরে এই যে চলে এসেছি আর একটা মন্দিরে, এখানেও একটু লুট টুট হবে, তারপরে আমরা যাবো। আর এখানে নাচ মানে কি আর বলবো, নাচের যা এত মানে নাচছে, হাঁপিয়েও কিন্তু যাচ্ছে না, সারাক্ষণ নেচেই চলেছে, নেচেই চলেছে। আমার আজকে একটু ভিডিও করতে গিয়ে নাচটা কমই হয়ে গেছে, এনার্জি ঠিক পাচ্ছিলাম না, কেন জানি না। আজকে মানে যেদিনকে রথ হয়েছে ওই দিনকে এনার্জি একটু লস ছিল আমার, তার জন্য। তো চলে আসলাম বাড়িতে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া, তো রাইস আর আলুর দম হয়েছিল সবার জন্য, তো সবাই এখানে খেতে বসে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো।